আজ যদি একটা মাছও না পাই, তাহলে ভাতও নাই। একটা হাওয়ার শব্দ, পেছনে সাসপেন্স। ইস, কিছু যেন ধরেছে, মাছ না ভূত? ধরেছি, ধরেছি, হে হে হে। ভয় পেয়ে, হায় রে ভূত, মা গো, কেউ আছে? ওই ওই, এত চেঁচাস কেন রে? ভূত, তুই কে রে? হাসতে হাসতে, আমি মাছ ভূত, ক্ষুধার্ত খুব। আশ্চর্য হয়ে, ভূতের আবার মাছের ক্ষুধা? হাসে, মাছ না খেলে ভূতের ওজন কমে রে ভাই। এই নে খা, ভাজা মাছ, শান্ত থাকিস। ধন্যবাদ ভাই, তুই সত্যি দারুণ। আহা, এমন মাছ তো জীবনে খাইনি রে ভাই। হ্যাঁ হ্যাঁ, তুই তো আসল মাছের ভক্ত দেখি। আমরা কি বন্ধু হতে পারি বল? হেসে, ভূত আর বন্ধু? হ্যাঁ হ্যাঁ, তুই মজার ভূত। উৎসাহে, আমি আজ থেকে তোর মাছ ধরায় হেল্প করব। ওরে, ভূত হলেও তুই ভালো বন্ধু। আরে, ভূতটা তো একেবারে মাছ স্পেশালিস্ট। দেখলি, ভূতেরও কাজে লাগে কাহিনী। বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন।